গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. 8টা 8:30 বাজে, রেডি হয়ে গেছি আমি একদম। ওদিকে মেয়েও রেডি। সুমন একটু এদিকে দেখা, এই যে রেডি হয়ে গেছে। এখন ওর ভাতটা করতে দিয়েছি অনেক সকালে, ওকে এখন নিয়ে যাব, নিয়ে গিয়ে ওদিকে ভাত টাত খাওয়াবো। আর আজকে আমরা সকালবেলা রঙারণ থেকে দার্জিলিং এর দিকে যাচ্ছি। দেখা যাক, দেখতে দেখতে সাইট সিন যাই কি কি করি সবটাই দেখাবো। চলো আসছি আবার পরে। চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলে। এখানে মেয়ের চলছে ভাত খাওয়া, আর আমাদের আজকে ব্রেকফাস্টে আছে লুচি, আলুর দম না কিছু একটা আলুর তরকারি, আর তার সঙ্গে ডিম। আর এদিকে আরেকজন একটা ডিম নিয়ে ফেলে দিয়েছে ওই যে মাটিতে, কি অদ্ভুত। রেডি হয়ে গেছি, আমরা বেরোচ্ছি টুয়ার্ডস ও দার্জিলিং। এই যে সবাই বেরিয়ে গেছে। রিমা একটু টাটা করে দাও। রিমা আর আশিকুর এখান থেকে বেরিয়ে যাবে, ওদের সঙ্গে আর দেখা হবে না।
একসাথে সবাই এক জায়গায়,
এই কেস করেছে, বেরিয়েও নেওয়া হয়নি। তাড়াতাড়ি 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 যা তা আমরা পিছনে গাড়ি দাঁড় করি, আমরা ভিডিও করছি, জলদি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে
এতক্ষণ পরে আমরা পৌঁছলাম ঘুম স্টেশন। বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে ঘুম স্টেশনের মোটামুটি ব্যাপার। এখন ফাঁকা ফাঁকাই একদম। এখান থেকে আমরা এখন যাব ঘুম মনেস্ট্রি। তো বাইরেটা প্রচুর জ্যাম, দেখা যাক কতক্ষণে পৌঁছই। এই যে এটা হচ্ছে ঘুম স্টেশনের বসার জায়গা। বাজে এখন 12টা 2। আমরা এখন যাচ্ছি ঘুম মনেস্ট্রি। দার্জিলিং এর ওয়েদারটা এখন খুব প্লিজেন্ট ওয়েদার। সোয়েটার আমাদের লাগছে না, বাট কৌশিক একটা আবার জ্যাকেট পরে নিয়েছে। সোয়েটার না পরলেও হয়, পরলেও হয়, বাট হালকা পাতলা একটা কিছু গায়ে চাপালে ভালো লাগবে আর কি, মোটা কিছুর দরকার নেই। চলো ঘুম মনেস্ট্রি ঢুকছি। এই হচ্ছে ঘুম মনেস্ট্রি। চলো দেখছে, নম করো মাম্মা, নম করো। ঘুম মনেস্ট্রি থেকে এখন আমরা আসলাম বাতাসিয়া লুপ। এই হচ্ছে বাতাসিয়া লুপ, দেখা যাচ্ছে রোডটা ক্রস করে ঢুকতে হবে। চলো
নিচে পাঠিয়ে দে ভাই, হতে ঢুকে ওদেরকে বল ডাক্তার তো।
বাতাসিয়া লুপ চলে এসেছি। 50 টাকা করে টিকিট নিল। চলো ঢুকছি ভিতরে, ভিতরে গিয়ে দেখছি কি দেখা যায়। আপাতত পুরোটাই কুয়াশায় ঢাকা একদমই। দেখ চারিদিকে দেখ। আর একজন হাতে বিস্কুট নিয়ে বাবাকে খাওয়াবে, এই বিস্কুট নিয়ে নিয়েছি বলে চিৎকার। দেখ চিৎকার কর, নিজে খাবে না।
দাও বাবাকে দাও।
চলো যাই দেখি। এই ওখানে এই মেয়েকে জামা পরাবো আমি পরবো, হ্যাঁ মেয়েকেও পরাবো।
ওই যে উপরে পড়াবে।
চলো।
এই কৌশিকী কোথায় গেলি? আয় রে।
ভাই ছাতা কি হবে?
এইটা কি?
বুঝে নি আমি, এটাই ওয়ার মেমোরিয়াল। ওই যে
আচ্ছা, কিছু দেখা যাচ্ছে না। চল চল বাইরে দিয়ে একটু ঘুরে নি।
এই টি কফি কাউন্টার, ওখানে খাওয়া যা।
এখন এখানে একটু দাঁড়িয়েছি কফি খাবো বলে, চারজন। কৌশিকী আর অরিন্দম খাবে না, আমরা চারজন খাবো। এই বাতাসিয়া লুপের ভিতরে দেখলাম টয় ট্রেন চলছে, ভাবলাম উঠবো, কিন্তু এটা টিকিট পাওয়া যায় হয় দার্জিলিং স্টেশন থেকে, আর না হলে অনলাইনে, যেটা কোনোটাই অ্যাভেলেবেল নয়। আর দার্জিলিং স্টেশন এখন গিয়ে আসা সম্ভব নয়, তাই আমরা হেঁটে হেঁটেই যতটা পারি দেখবো। চলো ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি বাতাসিয়া লুপ থেকে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ আছে, কিন্তু এত কুয়াশায় সেটা তো দেখা সম্ভব নয়। চারিদিকে এইরকমই অন্ধকার অন্ধকার। সব জায়গা আমরা কভার করব না দার্জিলিং এর। জু টু যেগুলো আছে ওগুলো আমরা যাবো না, কারণ মেয়েকে নিয়ে এতটা ঘোরা তো পসিবল নয়। যতটুকু রঙারণ থেকে দার্জিলিং যাওয়ার পথে যে দুটো পড়ে ও দুটোই করলাম। পিস প্যাগোডাটা যেতে পারতাম হয়তো, কিন্তু একটা বেজে গেছে, তো সেজন্য পিস প্যাগোডার দিকেও যাচ্ছি না। সোজা এখন এখান থেকে চলে যাবো দার্জিলিং ম্যাল। আর মহাকাল মন্দিরে হয়তো যাবো, ওটা তো ম্যাল থেকে কাছে, তাই জন্য।
হ্যাঁ বললাম একই ও আচ্ছা না,
চলো সোজা এখন গাড়িতে উঠি, উঠে আবার ম্যালে নেমেই দেখা হবে তোমাদের সাথে। ওই তো
মেঘে কিছু দেখাই যাচ্ছে না এক হাত দূরে কি আছে, মেঘে কিছু দেখাই যাচ্ছে না এক হাত দূরে।
মেঘ, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, না হলে এখান থেকে ওই ভিউ পয়েন্ট ওগুলো দেখা যেত।
ভিউ তো এইগুলো ছিল বাইনাখোলার
ভিউ পয়েন্ট না, পাহাড় দেখা যায় এখানে,
হ্যাঁ, এই তো আমার
পাহাড় দেখা যাচ্ছে,
কাঞ্চনজঙ্ঘা।
সানগ্লাসটা, এটাকে আমি খুঁজছিলাম।
ভিউ আছে ভালো,
নিচে ফেলে রেখে হ্যাঁ নিচে রাখছে।
পুরো কুয়াশা চারিদিক,
পুরো সাদা হয়ে আছে, আরো বেড়ে গেছে আরো।
পুরো কুয়াশা। বিষয়টা কেমন লাগলো?
বৃষ্টি নামবে কিন্তু।
আমি নিয়ে এসেছি।
নমস্কার করার কি আছে?
এই একটা জিনিস দেখ, মানে ঝিরি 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 ঝিরি, এটা কি বৃষ্টি পড়ছে না মেঘ, মেঘের মধ্যে কিছু একটা হচ্ছে
মেঘের মধ্যেই বৃষ্টি, মেঘ মেঘ
মেঘে তো ওয়াটার ড্রপলেট
ঝিরঝির ঝিরঝির করে
হ্যাঁ ওইগুলোই।
থাকবে, ওইগুলোই গায়ে এসে
চলো
গায়ে এসে লাগছে।
লাগছে।
চলো বেরিয়ে গেছি। কি সুন্দর ওয়েদারটা, কিন্তু বেশ ভালো, তাই না?
মেঘটা আরো আসছে, মানে বৃষ্টি আসবে, বাচ্চা চল।
চল চল, আমি তো এখন গাড়িতে উঠে যাবো সোজা।
আরে কি গর্জন করে যাচ্ছে।
ও ঘুম পেয়েছে তাই জন্য গর্জাচ্ছে। হ্যাঁ, নেমে গেছি দার্জিলিং। আমাদের হোটেল হচ্ছে বেলভিউ। যাচ্ছি ম্যালের দিকে, সব জিনিসপত্র নিয়ে চলে গেছে ওরা। এখানে আমি, মেয়ে, ভাই আর অরিন্দম এই কজনই আছি। চলো যাই, পৌঁছে গেছি ম্যালে।
এই দেখ সানফ্লাওয়ার, এই দেখ, এটাকে বলছিলাম।
আও, এটাই তো আমরা পেলাম না।
এইখান দিয়ে রাস্তাটা দিয়ে নেমেই হচ্ছে
পুরো কুয়াশায় ঢাকা, দেখ চারিদিক কুয়াশা না মেঘ জানি না, যাই হোক।
এইখানে দুর্গাপুজো হয় এইটা,
এখানটা দুর্গা পুজো হয়।
আর ওটা হচ্ছে লোকের। এখন তো কিছু নেই, আমরা যখন এসেছিলাম তখন কি গান বাজনা হচ্ছে, লোকজন আমার ফ্যাশন শো হচ্ছিল থেকে কার্নিক এটাই ম্যাল, কিন্তু লোকে এখানে স্টেজ বানিয়ে করে আর কি, যেমন ওপেন নাটক ফাটক হয় না ওইরকম।
হ্যাঁ, এখানে কি কার্নিভেলের জায়গা এটা? হ্যাঁ আচ্ছা, ওই দেখ চ্যালেঞ্জ যেটা আমরা দেখছিলাম। এটা হচ্ছে ম্যাল রোড, আর এই হচ্ছে আমাদের হোটেল আজকের জন্য, আরা বাই বেলভিউ। চলো ঢুকে নিই, আগে চেক ইন করি, তারপর দেখাচ্ছি আবার।
তুই বসলে বসবি।
এটা হচ্ছে ওঠা সিঁড়িটা, উঠেই আগে প্রথমে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট থেকে তারপর আমরা যাব ওপরে। চলো, এই হচ্ছে আমাদের হোটেল, উঠছি ওপরে। আপাতত আমাদের রুম হচ্ছে থার্ড ফ্লোর আর ফোর্থ ফ্লোরে। চলো, এটা ফার্স্ট ফ্লোর।
এই যে থার্ড ফ্লোর।
সুমন মানে যাতা। চলো একবারে উঠে আবার দেখাচ্ছি। হচ্ছে আমাদের রুম, এই এন্ট্রান্স ঢুকেই এখানে একটা সিঙ্গেল বেড আছে, সোফা আছে, এখানে একটা টেবিল আছে। এটা আর একটা রুম, বেশ বড়, স্পেশিয়াস একদম। এটা একটা ডাবল বেডেড রুম আছে, এখানে একটা ক্যাবিনেট মতন করা, এইদিকে টেবিল, এদিকে চেয়ার টেয়ার দেওয়া, টিভি আছে। এই হচ্ছে একটা ওই মিরর রয়েছে, এটা যতদূর মনে হয় অ্যাটাচ বাথ। আর এই হচ্ছে হচ্ছে সামনের একদম গার্ডেন এরিয়াটা। আর উপরের যে রুম দুটো আমরা পেয়েছি ও দুটো থেকে ভিউ খুব ভালো। আর এখানে একদম গার্ডেনের সামনেটা। এই হচ্ছে গ্লেনারিজ, যেটা আমাদের হোটেল থেকে হেঁটে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স 2 মিনিটসও নয়। উল্টো দিকে এই যেখানে কেএফসি। আমরা এখন এখান থেকেই হেঁটে চলে যাচ্ছি সোজা খেতে। কোথায় যাচ্ছি আমরা? ডেকেভাস, তাই তো কৌশিকি? ডেকেভাস।
দেখে ভাব
চলো, হেঁটে এখান থেকে 5 মিনিট দেখাচ্ছে। আর এই যে সামনে আসছে ক্যাভেন্টার্স, এটাকে ক্রস করে আর একটু কিছুটা এগিয়ে যেতে হবে।
বুকিং পাশে
এটা হচ্ছে ডেকেভাস, আর পাশেটাই হচ্ছে কুঙ্গা, বাট কুঙ্গাতে অনেকটা লাইন। ডেকেভাসের দুটো টেবিলের পরে বললো।
মেনুটা খুলে দেখ
এই হচ্ছে আমাদের মেনু, এটা ব্রেকফাস্ট মেনু আছে, এটা ব্রেকফাস্ট মেনু, এটাও ব্রেকফাস্ট মেনু। আর এই তো এই যে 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 হ্যাঁ, এটা নর্মাল মেনু।
কোথায় ব্রেকফাস্ট মেনু, এইটা নর্মাল মেনু। এখানে চাইনিজ ইয়ে, চাইনিজটা কি জমা
চলো চলে এসছে আমাদের লাঞ্চ। এখানে আছে এগ চাউমিন, আর ওদিকে কাকু খাচ্ছে চিকেন চাউমিন, ভাই নিয়েছে থুকপা, আর এদিকে রয়েছে আমাদের চিলি চিকেন, সুমনের জন্য চিলি পানির, আর সুমন খাচ্ছে এগ চাউমিন। আমাদেরটা এখন অব্দি আসেনি। আর মেয়ে খাচ্ছে সেরেলাক। মামা চাউমিন খাবে, চিন্তা কর, চাউমিন খাবে বলে এরকম করছে, কি অবস্থা।
তো চাউমিন খাবে অতটা মানুষ
একটু টেস্ট করবো আমি,
ভালো কেমন খেতে রে?
টেস্ট করবো। আচ্ছা, এটা হচ্ছে চিকেন বিবিম্বাপ।
হ্যাঁ বয়েল আছে।
আমাদের ওখান থেকে লাঞ্চ করা হয়ে গেছে, এখন এসেছি গ্লেনারিসে। এখান থেকে একটু হালকা ডেজার্ট ফেজার্ট খাবো। চলো, চল বাইরে বাইরেই চল, বাইরে চল। হ্যাঁ এই যে সবাই আছি আমরা এখানে।
কার কার ধোয়া দেখা যাচ্ছে দেখ,
চলো না একটু একটু।
সবারই দেখা যাচ্ছে।
আচ্ছা আমরা পিছনেরটাতে গিয়ে বসবো, নাহলে সবাই একসাথে বসতে অসুবিধা হচ্ছে এখানে। এক লাইন পাই, এটা নিচ্ছি, লাইন পাই। Black forest lava, এক মোল্টেন লাভা।
আর কিছু নেবে?
এই আমাদের কার্ড, এগুলো আমরা সবাই টেস্ট করবো একসাথে। এখন আগে বিল করি।
দাঁড়াও তোকে ছবি তুলি।
আচ্ছা এখানে চলে এসেছে এখন, এটা কি বলতো কৌশিকী?
আমরা গ্লেনারিসে we are eating some beverages.
গ্লেনারি, এটা হচ্ছে walnut brownie with ice cream.
So all অনেক কিছু নিয়ে সবাই একটা করে নিয়ে মানে সব ভাগ করে খাচ্ছি, টেস্ট করছি।
আর এটা cold coffee with ice cream. চলো রিভিউ কেমন ভাই কেকগুলোর?
হ্যাঁ
কেমন?
এটা ভালো খেতে লেগেছে?
এটা ভালো খেতে, খেয়ে দেখ।
কেক ফেক, পাইনাপেল কেক, হিজিবিজি কেক।
একটু দে ভাইকে।
আরে
এরকম করে কেউ করে?
আস্তে আস্তে। হ্যাঁ
আরে ভাঙছে না দা, আসতেই ভাঙছে না।
আস্তে আস্তে খা, আস্তে আস্তে। ঠিক আছে, তোর চামচ অনেকগুলো চামচ,
হুম হুম ভাই
ওকে একটু খাইয়ে দে।
তো তুমি বাবার জামা মুখে বাঁধছো না? ভালো জামা, বাবার জামা তুমি মুখে বাঁধছো? আমি
রেডি হয়ে গেছি আমরা। এই যে আরেকজন দেখো কি করছে, একদম ধরে আছি ধরে আছি। বাইরে একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছে, যাই একটু ঘুরে টুরে আসি। শুয়ে পড়েছিলাম, বাট গেছি যখন একটু তো ঘুরবই, চলো ঘুরে নিই। মিহির জন্য ছাতা, মিহির সাইজের ছোট্ট।
কোন রোডটাতে? এই রোডটা
3 সাল কত বছর ওর?
মা তোমার জন্য চকলেট নিচ্ছে না নেয়নি? নিয়েছিস তার জন্য চকলেট?
हम गरीब आदमी है, 100 टाका में एक लॉलीपॉप नहीं ले सकते।
100, এই বড়গুলো তো আমার 100 টাকা।
एक लॉलीपॉप
এটা 150 টাকা, এটা 150 টাকা।
এইটা আরে এটা
গেছিলাম ম্যাল মার্কেটে, কিছু দেখাতে পারিনি কারণ মেয়ে আমাদের কোলে ছিল, আমার আর কৌশিকের, অরিন্দমরা আসেনি তখনও। অনেক কিছু কেনাকাটা করেছি, সবার জন্যই মোটামুটি হয়ে গেছে কেনাকাটা করা। এখন একটু ঘুরে টুরে নিই, সব দোকান বন্ধ হয়ে যাচ্ছে দেখা।
গান বার কর না, বন্ধ কর। খাওয়াতে নিয়ে এসেছি হোটেলে, এই একটাই কারণ যে জন্য আমি ম্যালের মধ্যে হোটেল নিতে চেয়েছিলাম, একদম ম্যালের উপরে, যাতে আমি ওকে টুক করে এসে খাইয়ে আবার নিয়ে বেরিয়ে যেতে পারি।
আরে আরে ফেলালো পাতা।
আর বর্ষাকাল না, বৃষ্টি হচ্ছে বাইরে, বাইরে ওরমভাবে খাওয়াতেও পারবো না। খুব ভালো লোকেশনটা হোটেলে, তাই না বল?
হ্যাঁ
খুব ভালো লোকেশন। আমরা তো এখানে আছি, একবার দেখাই আমার পিছনে ঠিক এরকম অবস্থা ছাতার। এই দেখো বর্ষাকাল, দার্জিলিং এর ভিড়টা একবার শুধু দেখো, অসম্ভব ভিড়, যাতা টাইপের ভিড়। এখানে নিচে না প্রচুর দোকান, এই যে এইখানটাতেই সব বসেছে, চা টা অনেক কিছু বসেছে। মেয়েকে খাইয়ে এখান থেকে আগে একটু চা খাবো, তারপর দেখছি কোথায় কি যাওয়া যায়। দেখো এটা কৌশিকী মিমি দিয়েছে মিহিগানিকে।
ওই যে
এই সুন্দর না, এটা কি একটা ভাই ছাতা কিনেছে।
এটা কি গণেশ ঠাকুর?
এর মা দেখলে হেবি খুশি হবে।
হ্যাঁ মামা দিচ্ছে না। মুষলধারে বৃষ্টি পড়ছে, নিচ থেকে পুরো স্রোত বয়ে যাচ্ছে। আমরা গেছিলাম গ্লেনারিসে খাবো বলে, কিন্তু গ্লেনারিস অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছে। এখন আমাদেরই রেস্টুরেন্টের যে রেস্টুরেন্টটা আছে আমাদের হোটেলের, ওইটাতে জিজ্ঞেস করি দেখি কি বলে।
নাহলে মদ খেয়ে ঘুমাতে হবে।
লোকজন আছে কিন্তু সব দোকানপাট বন্ধ হয়ে গেছে। চলো দেখি যাই আগে। এই রুমে নিয়ে নেবো, রুম সার্ভিস দে দেंगे তো অর্ডার দে দেতে। চলো আমরা আমাদের হোটেলে যে রেস্টুরেন্টটা ওখানেই আসলাম। ওপরেও আছে নাকি জায়গা ফাঁকা, কৌশিকী দেখতে গেছে। এখানে মোটামুটি ভালোই একদম ফুল আছে আর কি। আর অরিন্দম বললো ওর খাবারটা ঘরে নিয়ে যেতে, এমনিও মেয়েকে নিয়েও খেতেও পারে না, ওটা পার্সেল করে ঘরে নিয়ে যাব। মেয়েকে দিয়ে ওকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, ও মেয়েকে জামা টামা ছাড়িয়ে টাড়িয়ে একদম ঠিকঠাক করুক। আর মেয়ে একটু আগে সেরেলাক খেয়েছে 8:30টার সময়, তো এখনো ভাত খাবেও না। তো আমি গিয়ে মেয়েকে খাওয়াতে থাকবো, অরিন্দমও ততক্ষণে খেয়ে নিতে পারবে। আর সুমন, সৌভিক আর প্রিয়াঙ্কা ওরা এখানে একটা ভেজ রেস্টুরেন্ট আছে, ওটা খোলা আছে, ওটাতেই গেছে খেতে, আমরা এটাতেই খেয়ে নিই। ওপরে এখানে লাইভ মিউজিক চলছে, ওপরের অ্যাম্বিয়েন্সটা কিছুটা এরকম ভালো। এটা বারকাম রেস্টুরেন্ট, তো দুটোই আছে। Fish and chips.
গ্লিনারিসটা বন্ধ হয়ে আমাদের লাভই হয়েছে, বেশ ভালো মজা হলো, ডিনার ফিনার কমপ্লিট।
হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা।
হ্যাঁ, এবার যাচ্ছে। এ বাবা বন্ধ হয়ে গেছে তো, ঢুকবো কোথা দিয়ে?
হ্যাঁ সত্যি।
আচ্ছা ওপর দিয়ে, পিছন দিয়ে তো। এবার যাচ্ছি রুমে। মেয়ে ঘুমিয়ে পড়েছে, ভাগ্যিস মেয়ে ঘুমিয়ে পড়েছিল, অরিন্দমকে দিয়ে ওপরে পাঠিয়ে দিয়েছি, নাহলে আমার এখানে আসা হতো না।
গানটা বেশ ভালো কিন্তু এই দার্জিলিং এর গানটা।
যাই হোক চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। একটু অন্ধকার অন্ধকার লাগছে।
না না, এটা এখানকার নেপালি ভাষা।
ভিডিও ভালো লাগলে please like comment share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও।
মা হোমা Hema Darjeeling.
কালকে দার্জিলিং আমাদের লাস্ট ডে, দেখা হবে আবার কালকে আর একটা নতুন ব্লগে। টাটা।